10-12টা হাত আছে, দেখতে একটা মূর্তি বেশ ভালোই লাগে, তার কাছে গিয়ে তারা প্রার্থনা করছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতাঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ। মন্দিরে মন্ত্র পাঠ করেছে, দাঁড়িয়ে থাকবেন, দেখবেন হাতে একটু প্রসাদ চলে আসে, আসে না না কথা বলেন? আপনি মাজারে চলে যান, মাজারে গিয়ে দেখবেন করছে ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব, মানে এমন চমৎকার করে করে, একটু বাদে করে আসছে তো আবার রূপ আসে না নাই? মন্দিরে যেটা আছে সেটা দাঁড়িয়ে, আর আমাদের মাজারে যে আছে হচ্ছে শুয়ে। মন্দিরে যারা থাকে বেশিরভাগ মা, হিন্দু দাদাদের কি আছে? লক্ষ্মী মা, কালী মা, সরস্বতী মা, মনসা মা, জগদ্ধাত্রী মা, মার মা। আর আমাদের মুসলমানের আছে কি বাপ, কত যে বাপ, কত যে পীর বাবা, মানে মা পা মুশকিল। আর হিন্দুদের সব মা, বাবা পা খুব মুশকিল। মানে আমাদের উল্টো হয়ে গেছে। মানে আমরা যেহেতু গরু গোস খাই, ওরা তখন গরুকে বলছে ভগবান, মানে আমরা উল্টো হয়েছি, এমনটা মনে হচ্ছে না? আরে আপনার মধ্যে তো আমাদের পার্থক্য পেলেন কোথায়? পার্থক্য একটা একটা শুয়ে আছে, একটা দাঁড়িয়ে আছে, এছাড়া পার্থক্য আর কিছু দেখা যায় না। এটা মানুষ আবার ওর কাছে গিয়ে মনে করে ওর কাছে গেলে সবকিছু পাওয়া যায়, মনে করে কি করে না? আরে করে। শোনেন, সাপ দুধ খায় না চাচা। কিছু গ্রামে দেখবেন তার বাড়িতে যে সাপটা বেশ একটু দেখা যায়, একটা সাপ উড়ে আসে, সাপ উড়ে সাপ ধরতে দেখবেন একটা বিন নিয়ে চলে আসে, বাঁশি প্যাপু করে বাজাচ্ছে, আর সাপ বেরিয়ে চলে আসছে। আসে কি আসে না কথা বলেন চাচা? সাপের কানই নাই, ও শুনতেই পায় না। তো বিন বাজে ডাকে কাকে, তো সাপ আসে কেন বা সাপ ফ ফ করে কেন? আচ্ছা ও শুনতে পায় না, ও চোখ আছে, কি আছে? চোখ আছে। যখন ওই লাঠিটাতে বাঁশিটা এবং নড়াচ্ছে, সাপ তখন দেখতে পাচ্ছে, আর সেলফ ডিফেন্সের জন্য সে বারবার ছবল মারে, সাপ শুনতেই পায় না। কিন্তু মানুষ ওকে ডাকছে এইভাবে, সমাজে দেখা যায় কি যায় না? আর আপনাকে শত শত এরকম দেখাতে পারবো যে আপনি ভুল জানেন, সমাজে আছে ভুল। আরেকটা বলি, আচ্ছা বড়দিন কয় তারিখ? 25শে ডিসেম্বর, এটা কয়েক সপ্তাহ আগে চলে গেছে তাই না? 25শে ডিসেম্বর, 25 ডিসেম্বর, এটা বড়দিন, পুরো বিশ্বের মানুষ পালন করে কি করে না? করে। আচ্ছা যারা মাধ্যমিক পাশ করেছেন তাদেরকে বলি না, চাচা আপনিও বলতে পারবেন। চাচা বলেন তো, শীতকালে দিন ছোট হয় না বড় হয়? এই যে এখন তো শীতকাল চলছে তাই না? এক সপ্তাহ আগে তো ডিসেম্বর ছিল, তো ডিসেম্বর কি শীতকাল না গরমকাল? তো ডিসেম্বর যদি শীতকাল হয় তো শীতের দিন ছোট হয় না বড় হয়? আরে শীতে তো দিন ছোট, রাত হয় অনেক বড়। তো 25শে ডিসেম্বর তো শীতকাল, এটা ছোট দিন, কিন্তু মানুষ বলছে বড় দিন।
বুঝেননি মনে হয়? আরে বড় দিন হবে গরম সময়, জুন জুলাই আগস্ট ওই সময় হচ্ছে বড় দিন। 22শে জুলাই এটা হচ্ছে সবচেয়ে বড় দিন হয়, প্রায় 13 ঘন্টা 26 মিনিট পর্যন্ত। কিন্তু শীতকাল হয় দিন ছোট, রাত হয় বড়। বাঙালি আমরা বলছি এটাই বড় দিন। আছে না ভাইজান? আচ্ছা, আর আপনাকে বলবো, আপনি কত নেবেন? আপনাকে শত শত বলতে পারবো যে গ্রাম বাংলার মানুষ আমরা একটা ভুল জানি, কিন্তু আপনাকে যদি আবার শুধরানোর চেষ্টা করি আপনি তারপরে শুধরাবেন না, ঘুরে ফিরে আগেরটাই মানবেন। এমন আছে না নাই? আরে আছে। আচ্ছা, আর একটা প্রশ্ন করি চাচা, বলেন তো আশরাফুল মাখলুকাত কে? বলেন, আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা কে? মানুষ, তাই তো? সবাই একমত তো আপনারা? চাচা, ফেরাউন মানুষ না? মানুষ না? তো ফতোয়া দেন ফেরাউনকে আশরাফুল মাখলুকাত বলেন। বলেন ফেরাউন হচ্ছে আল্লাহর সৃষ্টির সেরা, বলেন। আচ্ছা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সবাই তো মানুষ। তো মানুষকে বলছেন আপনি আশরাফুল মাখলুকাত, তাই তো আবু জাহেল এই ফেরাউনের বাদশা ফেরাউন যে নিজেকে রব দাবি করছে, তাকেও তো আশরাফুল মাখলুকাত বলতে হবে। বলতে হবে কি হবে না? তো আপনি বলছেন যে আশরাফুল মাখলুকাত, তো এদিকে আশরাফুল মাখলুকাত বলতে পারবেন? আচ্ছা, তাসলিমা নাসরিনকে বলেন ওটা আল্লাহর আশরাফুল মাখলুকাত। আচ্ছা, 5ই আগস্টের আগে আপনাদের এদেশে যে ছিল, যেটা চলে গেছে, বলেন ওকেও বলেন আশরাফুল মাখলুকাত। নেন বলেন, বলবেন না? না তো একটু আগে বললেন যে মানুষ আশরাফুল মাখলুকাত। চাচা, এর মধ্যে মিস্টেক আছে। ইমাম ইবনে কাইয়িম আল-জাওজি রাহিমাহুল্লাহ তার মানারুল মুনির 26 নম্বর পৃষ্ঠায় তিনি আলোচনা করতে গিয়ে বলছেন যে মানুষের মধ্যে যারা ইমানদার, যাদের ইমান আছে তারা আশরাফুল মাখলুকাত, আর যার ইমান নাই বেঈমান, সে হচ্ছে শাররুল বারিয়া, তারা সৃষ্টি নিকৃষ্ট। সূরা বাইনা আয়াত নম্বর 7। তা আমাদের মধ্যে ভুল ধারণা আছে না নাই? কথা বলেন। আরে সব মানুষ আশরাফুল মাখলুকাত না। সবাইকে যদি আশরাফুল মাখলুকাত বলতে হয়, যারা আল্লাহকেই মানে না, যারা নাস্তিক, যে শিরক করছে, তাকেও তো সৃষ্টির সেরা বলতে হবে। কিন্তু আল্লাহ কোরআনে বলছে শাররুল বারিয়া, যারা আল্লাহ সে শিরিক করে এরা সৃষ্টি নিকৃষ্ট, আর যাদের ঈমান আছে খায়রুল বারিয়া, তারা সৃষ্টির মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি। সূরা বাইনা আয়াত নম্বর 6, 7, 8 পর পর আছে। কিন্তু সব মানুষকে বলে আশরাফুল মাখলুকাত। চাচা, আর একটা প্রশ্ন করি, মানে আপনাকে আমার উদ্দেশ্য এটা নয়, আপনাকে শুধু বুঝাচ্ছি যে আমাদের ধর্মের নামে উল্টোপাল্টা সমাজে চলছে। মানে আমরা যদি এই কথাগুলো বলতে যাই বলবে যে এরা ফিতনা করছে। ভাই বলে কি বলেন কথা বলেন? মানুষকে শুধুমাত্র গান দিয়ে, গজল দিয়ে আর কবিতা দিয়ে আর বড় পীর, ছোট পীর, মেজ পীর, সেজ পীর আর গল্প বলে বলে মানুষের মগজগুলোকে ওই দিকে জনগণ নিয়ে চলে গেছে। কিন্তু আসলে কোরআন সুন্নাহর যে কথা, প্রকৃত দিন মানুষকে দেওয়া হয় না।
দেখবেন বেশিরভাগ ওয়াজ চলছে কি শুধু পীর বাবার গল্প, বুজুর্গের গল্প, এর গল্প, ওর গল্প, কবে কোন পীর এসেছে তার গল্প, ওই পীর এই করতে পারতো, এই করতে পারতো। আমি এই জন্য বলেছিলাম যে তোমাদের হাক্কানি পীর নাকি মরাকে জীবিত করে দেয়, শোনেন নাই? আগেকার পীর দেখবেন, আগেকার যেসব পীর ছিল তারা মরা মানুষকে তাজা করেছে, পানির মধ্যে দিয়ে হেঁটে চলে গেছে, আগুনে ঝাঁপ মেরেছে, কিছু হয়নি। কিছুদিন আগে একটা হুজুরের বক্তব্য শুনছি, দারুণ করে বলছে, শুনতেও ভালো লাগে, এত টান। বলছে বাবারে, আমার পীর যে হাক্কানি পীর তার প্রমাণ কি জানিস? তো কি কি হাক্কানি পীরের প্রমাণ? বলছে আমার পীর সাহেবের সঙ্গে একদিন রাত্রিবেলা আসছিলাম, গভীর রাত, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। সামনে দেখছি একটা বড় নদী, চতুর্দিকে ঝড় বৃষ্টি, ভয়ঙ্কর পরিস্থিতি। আমি নৌকোর কাছে, নৌকোরওয়ালা যিনি মাঝি আছে, মাঝিকে ডাকলাম, মাঝি ভাই। মাঝি ভাইকেও পেলাম না। রাত্রি 2টা 2:30 বেজে গেছে, ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। পীর বাবাকে বললাম যে পীর বাবা, এই নদী এখন পার হব কিভাবে? পীর বাবা বলছে তোমার কাছে জায়নামাজ আছে না? জি আছে। যে জায়নামাজটা নিচে পেতে দাও। বলছে আমি নিচে পেতে দিলাম। পীর বাবা তখন বললেন যে জায়নামাজে উঠে দাঁড়াও আর মনে মনে আমার নাম স্মরণ করো। বলছে আমিও জায়নামাজে উঠে পীর বাবার নাম স্মরণ করতে শুরু করলাম। পীর বাবা উঠলেন, বলে চোখটাকে বন্ধ করো, খবরদার চোখ খুলবে না। তারপরে পীর সাহেব যেন কি একটা করলেন, একটু আর দেখছি জায়নামাজ উঠতে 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 নদী পার করে দিল। আর মানুষ বলছে সুবহানাল্লাহ। আর আমি যখন শুনছি এই বক্তব্য, তখন আমি ভাবছি যে মাল যে ওয়াজটা করছে, যে হুজুরে এই যে ঘটনা গল্প পীর বাবার নামে বলে দিল, এবারটা ছোটবেলায় অনেকবার আলিফ লায়লা দেখেছে। ও আলিফ লায়লার ঘটনা ও পীরের নামে চালিয়ে দিয়েছে। তো পীর বাবা নাকি উঠতে পারে, এর কত ঘটনা। এটা বাংলাতে বই পাবেন, দেখবেন, ওটা মূল ছিল আরবিতে, তাজকিরাতুল আউলিয়া, ফরিদউদ্দিন আত্তার রহিমাহুল্লাহর লেখা বই, বাংলা চট্টগ্রাম থেকে মোহাম্মদী কুতুবখানা থেকে ছাপানো হয়েছে। ওই বইয়ের দ্বিতীয় খণ্ডে 212 নম্বর পৃষ্ঠায় আলোচনা করছে কত ঘটনা। মানে আগেকার পীর মানে উঠতে পারতো এরকম একটা ভাব। তা আমি মনে মনে ভাবছি যে আগেকার পীরদের কত কারামত, এখনকার পীরদের কারামত নাই কেন? এখন মরাকে তাজা করতে পারে না। পীর সাহেব নিজে যদি অসুস্থ হয়ে যায়, ওই ইন্ডিয়ার চেন্নাই চলে যায় সার্জারি করতে, অপারেশন করতে। যায় কি যায় না কথা বলেন? আগেকার পীররা কত কি করেছে, আকাশে উড়েছে, আকাশে উড়ে দেখিয়েছে, কত কি দেখিয়েছে। তো এখনকার পীরদের আর মোজেজা কারামত দেখা যায় না কেন? আরে যায় না তো যায় না, পীর সাহেব ভোটে দাঁড়ালেও হেরে যায়। আরে এদিককার ব্যালেট এইদিকে আসতে পারে না, মানে এই বক্সের ব্যালেট কারামত দিয়ে এইদিকে আসে না। এই জন্য আমি বলেছিলাম পীর সাহেবদের কারামত সেই দিন থেকে গায়েব যেদিন থেকে ক্যামেরা আবিষ্কার হয়েছে। ক্যামেরা আবিষ্কার হয়েছে, পীরদের কারামত গায়েব হয়ে গেছে। কেন? এখানে দেখেন আছে সবগুলো ডকুমেন্টস, সিসি ক্যামেরা। জি চাচা, ও টাকা টাকা নেবেন? এ টাকা দিয়ে যাবেন গো, আমি তো টাকা তুলতে পারি না।
না,
সেখানে যেহেতু প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিল চলছে, ঠিক আছে, প্রথম বার্ষিকী, আবারও দ্বিতীয় আগামী বছর বড় বড় শেখ মাশায়েখ এসে ওয়াজ মাহফিল সুন্দর পরিবেশন করবে, এটা আপনারা চান কি চান না?
আমার গেছে।
ইনশাল্লাহ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসুক, চান কি চান না? তো এই যুবক তরুণ ভাই যারা এখানে এত বড় অনুষ্ঠান করছে, এত বড় খরচ করেছে, যদি তারা লস খেয়ে যায়, টাকা যদি ঘর থেকে বারবার দিতে হয়, তারা কি দ্বিতীয় বছরের উদ্যোগ নিতে পারবে? পারবে না। তাই এটা আমাকে বলারই দরকার নেই। আপনার যা আছে একদিনকার হালাল রিজিক, 1 টাকা হোক 100 টাকা হোক, হালাল দিয়েন, হারাম দিয়েন না। দেবো তো ইনশাআল্লাহ। এই আপনাদের 10 বাজে ঢুকিয়ে দেন তো এখনই, কোনো কথা হবে না।
মা বলবে, মা বলবে
ওইভাবে আমরা বক্তব্য দিতে পারি না যে 100 টাকা দান করিল নামে শরীফুল, আল্লাহ তুমি তাকে জান্নাত দিতে করিও না তা ভুল।
না না, দরকার নেই।
এখন দেখেন তো বলছে যে 100 টাকা দান করিল নামে শরীফুল, আর আল্লাহ তুমি জান্নাত দিতে করিও না তা ভুল। এই বেটা আল্লাহ ভুল করে? হ্যাঁ, মানে এমন এমন মানে কবিতার মধ্যে এমন নোংরামি কথা বলে নাই যে ইমানটা চলে যেতে পারে। আছে না নাই কথা বলেন? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করুক, আমিন। সম্মানিত সুধী, চলেন আরেকটা প্রশ্ন করি ততক্ষণ। আচ্ছা বলেন তো চাচা, দাজ্জালে কয় চোখ কানা? কোন চোখ? ডান চোখ না বাম চোখ? আরে বলেন না রে ভাই, দাজ্জালের চোখই একটা। আচ্ছা কোন চোখ কানা তাহলে, ডান চোখ না বাম চোখ? হ্যাঁ ডান চোখ, ভালো করে বলেন। ও আবার বলছে দাজ্জালের কপালে চোখ, নেন ঠেলা। চাচা আমরা মনে করি দাজ্জালের একটা চোখ, কিন্তু দাজ্জালের একটা চোখ এমন কোন হাদিস পাওয়া যায় না। দাজ্জালের চোখ দুটাই। কয়টা চোখ? দুটা। সে বুখারী 7123 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছে দাজ্জালের ডান চোখ কানা, আঙ্গুর ফলের মতো ফোলা। সুনান ইবনে মাজাহ 4071 নম্বর হাদিস। বলছে দাজ্জালের বাম চোখ ত্রুটিপূর্ণ। কি ত্রুটিপূর্ণ? যেটা ঝলসানো, এই চামড়া এখানে ঝলসে চোখের সামনে চলে এসেছে। মানে এক চোখ পুরোটাই কানা, বেচারা কিছুই দেখতে পায় না, আর এক চোখ কি মানে ত্রুটিপূর্ণ, আবসা আবসা দেখতে পায়, একটু একটু দেখতে পায়। কিন্তু বাঙালি মনে করে দাজ্জালে একটা চোখ, আবার কেউ কেউ মানে কপালে চোখ লেখা আছে আর উপরে কাফের লেখা আছে, মনে করে কি করে না। মানে কত যে ভুল ভ্রান্তি ঢুকে আছে ধর্মের নামে, মানুষ কিভাবে কিভাবে যেগুলো প্রচার করে দিয়েছে, আরে মানুষ মনে করে এগুলো আসলে ধর্ম, মনে করে কি করে না। আরেকটা প্রশ্ন করি চাচা, নবী মেরাজে গিয়েছে না? কিসে গিয়েছে? আরো জোরে বলেন, মেরাজ কিসে গিয়েছে? বুরাক।
আচ্ছা, এখন যদি বলি এটাও ভুল, এটাও ভুল, মানে হার্ট অ্যাটাক করবে। আগে কত শোনেন, তারপরে হার্ট অ্যাটাক করেন পরে শোনেন। ওই রাত্রিতে নবীকে আল্লাহ দুটো সফর করিয়েছে। এক, মক্কার মসজিদ থেকে টেম্পল অফ সুলাইমান, জেরুজালেমের মসজিদ, মসজিদ আল আকসা, এই মসজিদ পর্যন্ত যে ভ্রমণটা রাত্রিবেলাতে করিয়েছে, এটা হয়েছে বুরাকে। এটা কিসে হয়েছে? বুরাকে। তারপর বুরাকটাকে ওখানে বেঁধে রেখে দিয়েছে। এরপর জেরুজালেমের ওই মসজিদ আল আকসা থেকে সিদরাতুল মুনতাহার, এই যে সফর, এটাকে বলা হয় মেরাজ। এটা কি? এটা মিরাজ। আর এই মসজিদ থেকে এই মসজিদ, এটাকে বলে ইসরা। এটাকে কি বলে? কোরআন মাজিদের সূরা বানী ইসরাইল ইসরা নামে একটা সূরা আছে না? তো এই মসজিদ থেকে এই মসজিদ, এটা মিরাজ নয়, এটা হচ্ছে ইসরা। মিরাজ কোনটা? মসজিদুল আকসা থেকে যখন আসমানে চলে গেছে সিদরাতুল মুনতাহার, এটাকে বলে মেরাজ, নাইট জার্নি, মানে রাত্রি ভ্রমণ, নৈশ ভ্রমণ। এটা হয়েছে কার মাধ্যমে? ফেরেশতা জিবরিলের মাধ্যমে, সিঁড়ির মাধ্যমে। এটা বুরাক ছিল না, বুরাককে তো বেঁধে রেখে দিয়েছে। আর এই যে মেরাজ হয়েছে, এটা বুরাকের মাধ্যমে নয়, এটা জিবরিল ফেরেশতার মাধ্যমে। কথা কি আমার বুঝতে পারছেন? আপনাকে আমি এতগুলো কথা বলে ফল কথা এটা বোঝানোর চেষ্টা করছি যে ধর্মের নামে সমাজে অনেক উল্টোপাল্টা কথা আছে, কিন্তু আপনি যদি না শুনেন তাহলে আপনি বুঝবেন কিভাবে? কথা বুঝতে পারলেন না মনে হয়? আমি যে কথা বললাম আমার কথা মানার দরকার নেই। আপনি আমার কথাগুলোকে তদন্ত করতে শুরু করেন। আমি কোরআনের রেফারেন্স দিচ্ছি, হাদিসের রেফারেন্স দিচ্ছি, সেগুলো মিলিয়ে দেখেন। যদি মনে হয় না ঠিক, আপনি তখন মানবেন, তার আগে আমার কোনো কথা মানার প্রয়োজন নেই। এখন সমাজে একটা সমস্যা আছে। কি সমস্যা? এলাকাতে মিলাদ হয়, কিয়াম হয়, হ্যাঁ মাঝে মধ্যে কিয়ামও হয়।
হয় কেমন হয়?
আচ্ছা, নামাজ শেষে মুনাজাত হয়? হয়। ভালো করে শোনেন, ধর মিলাদ হচ্ছে, কিয়াম হচ্ছে, মুনাজাত হচ্ছে, একদল করছে, বলছে এগুলো জায়েজ, করলে নেকি হয়, আছে না নাই ফতোয়া? আর এক দল বলছে মিলাদ, কিয়াম, মুনাজাত এগুলো বেদাত, করলে গুনাহ হয়, এই ফতোয়া আছে না নাই? এখন আপনি জনগণ, আপনি কোনটা মানবেন বলেন? এখন আপনি তো দেখবেন হুজুরকে, তাই না? দেখছেন যারা বলছে মিলাদ, কিয়াম, মুনাজাত জায়েজ, বাপ।